যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan ইউনাইটেড sports এর সাথে যেই ফরমেশানে খেলতে পারে সেটা হচ্ছে four four two formation. Mohammedan four four two ফরমেশানে আগের ম্যাচটাও খেলেছিল। এই ফোর ফোর টু ফরমেশানের মূল বিষয় হচ্ছে লো ব্লক করতে হবে তোমাকে, মানে অপোনেন্টকে ইনভাইট করতে হবে তোমার মাঝমাঠ অবধি, এবং মাঝমাঠ থেকে বলটা কিন্তু উইন হবে এবং উইংস থেকে অ্যাটাকটা শুরু হয়ে ডাইরেক্ট গিয়ে সেন্টার ফরওয়ার্ডের কাছে বলটা যাবে। সেটা লং বলও হতে পারে, সেটা গ্রাউন্ডারও হতে পারে, মানে একটা থ্রু বলের খুব প্রবল ভালো থ্রু বলের ওপর কিন্তু এই ফরমেশন নির্ভর করে। তাই জন্য তন্ময় ঘোষ বেশ কিছু ভালো থ্রু বল বাড়িয়েছিল এবং সেখান থেকে কিন্তু গোলও হয়েছে এবং mohammedan অনেক বেশি ওপেন করতে পেরেছিল সারদান সমিতি ম্যাচে। তো সেইভাবে বলতে গেলে যে mohammedan এই ফোর ফোর টু যে ফরমেশানে খেলছে সেখানে মাঝ মাঠের রোলটা খুব ভাইটাল থাকে এবং মাঝ মাঠে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স থাকতে হবে, সেকেন্ড বল উইন করতে জানতে হবে, আর দ্বিতীয় কথা হচ্ছে বল ইন্টারসেপশান অ্যান্ড বলকে ম্যান মার্কিং করে রাখতে হবে। কেননা বল যদি তুমি মাঝমাঠ থেকে একবার উইন করতে পারো তাহলে কিন্তু অপোনেন্টের যে খেলাটা আছে সেটা কিন্তু ভেঙে যাবে। কেননা তুমি অপোনেন্ট টিমটাকে তোমার মাঝমাঠ অবধি ইনভাইট করছো যে তুমি আমার মাঝমাঠ অবধি আসো, তারপর থেকে কিন্তু আমি অ্যাটাক করব। আর সেই বল যদি একবার মাঝমাঠে উইন হয়ে যায় এবং বলটার যদি পাসিংটা উইংসে সঠিক করে ফেলে তাহলে কিন্তু বুঝতে হবে যে সেই বলটা খুব খাতারনাক একটা অ্যাটাক করতে চলেছে mohammedan. এবং যখনই দেখবে যে উইংস থেকে অ্যাটাক হয়েছে আগের ম্যাচে, তখনই কিন্তু mohammedan কে খুব ভয়ঙ্কর লেগেছে এবং সেই জায়গা থেকেই কিন্তু mohammedan ওপেন করতে পেরেছে। আর মাঝ মাঠে mohammedan এর যেটা হচ্ছে, মাঝ মাঠে যে সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডাররা আছে তারা ঠিকভাবে বলটা উইন করতে পারছে না এবং বলটা যদিও বা উইন হচ্ছে তো অনেকটা দূরে উইন হচ্ছে, মানে একদম ডিফেন্সের কাছাকাছি গিয়ে উইন হচ্ছে, তার আগেই উইন উইন করতে হবে বলটাকে। এবং যত মাঝ মাঠে বল উইন করতে পারবে mohammedan তত কিন্তু mohammedan এর খেলাটা খুলে যাবে। mohammedan তাই জন্য বারবার লং বল খেলছিল সাইডে, কিন্তু ওই সাইডে যে লং বল দাও আর থ্রু বলই দাও, সেটা রাইট হতে হবে এবং রাইট যখনই হবে তখনই দেখবেন যে অপোনেন্টের ডিফেন্স অনেকটা ভেঙে গেছে এবং মনে হবে যেন mohammedan ওই অ্যাটাকটা থেকে গোল পাওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি করে ফেলেছে। এই ধরনের ফরমেশান নিয়ে mohammedan নামছে এবং যেহেতু ইউনাইটেড sports একটা কলকাতা ময়দানের একটা ভালো দল এবং দীর্ঘদিন ধরে ক্যালকাটা ফুটবল লিগটা খেলে আসছে, সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু এই ম্যাচটা mohammedan এর জন্যও কিন্তু একটু কঠিন ম্যাচ আছে এবং এই ম্যাচটাকে কিন্তু mohammedan কে জিততে হবে। এই ম্যাচটা যদি জেতে, তার পরের ম্যাচটা পাঠচক্রর সাথে আছে, ওটা mohammedan এর অনেকটা ইজি টাস্ক আছে, কিন্তু এই ম্যাচটা খুবই ভাইটাল আছে এবং mohammedan এর মাঝ মাঠে যারা সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ড জোনটায় খেলছে সেই জায়গায় কিন্তু খুব ভালো বল উইন করতে জানতে হবে। যতক্ষণ না মাঝ মাঠে ঠিক জায়গায় বল উইন করতে পারবে ততক্ষণ কিন্তু ভালো অ্যাটাক তৈরি হবে না। যত একদম ডিফেন্ডাররা বল উইন করবে তখন কিন্তু ডিফেন্ডাররা ডাইরেক্ট লং বলই খেলবে। মাঝ মাঠের সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডার যদি বল উইন করে তাহলে দেখবেন ওরা গ্রাউন্ডার উইংসে পাস দিচ্ছে এবং ওখান থেকেই কিন্তু তোমার ওপেন হতে শুরু করবে। কেননা যখনই উইঙ্গার বল ধরবে তখনই কিন্তু ওই সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডারটা অ্যাটাকিং থার্ডে চলে যাবে এবং স্ট্রাইকার দুটো কিন্তু বক্সের মাঝখানে দাঁড়িয়ে থাকবে। সেখানে কিন্তু গোল হওয়ার চান্সটা খুবই প্রবল হয়ে যায়, কেননা নয় ক্রস আসতে পারে, নয় একটা কাট বিহাইন্ড করতে পারে প্লেয়ারটা, এবং কাট বিহাইন্ড বলগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং হয়ে যায়, কেননা ডিফেন্ডারের ডিফেন্ডার তখন একদম গোলের কাছে চলে যায় আর প্লেয়ারটা ঠিক ডি বক্সের সামনেটায় থাকে এবং ওখান থেকে একটা যদি পারফেক্ট শুটিং হয় তাহলে কিন্তু অবশ্যই গোল হবে। এই যে জিনিসটা, এই ফরমেশনের এই জিনিসটা খুবই ভাইটাল জিনিস এবং mohammedan যত তাড়াতাড়ি এই সিস্টেমটাকে অ্যাডপ্ট করে নিতে পারবে তাহলে কিন্তু mohammedan এর জন্য অত্যন্ত ভালো একটা ম্যাচ হবে। যে যখনই এই জিনিসটাকে অ্যাডপ্ট করে নেবে এবং যেই ম্যাচে এই সিস্টেমটা পুরো ক্লিক করে যাবে সেই ম্যাচে mohammedan কে হারানো কিন্তু সম্ভব নয়। mohammedan যে কোনো মূল্যেই জিতবে। এই ফরমেশনটার এই একটা থিওরি। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।